देकर मरने लगा खुदा बुजुर्ग तो
মৃত্যুবরণ করার কিছু সময় আগে যে এই হুজুরের মুখ থেকে যে এরকম কথা বের হবে, তা আপনি যদি না দেখেন আর যদি না শোনেন তাহলে আপনি বিশ্বাস করতে চাবেন না। যদি আপনার কাছে যদি জাস্ট 2 মিনিট যদি সময় থাকে তাহলে ওই 2 মিনিট সময় নিয়ে এই ভিডিওটি দেখুন। এর কারণ হচ্ছে যে এই ভিডিওতে আপনারা যে দেখতে পারছেন যে এই হুজুর ইনি এমন একটি কাজ করেছে এবং এর পর পর এনার মৃত্যুবরণ হয়েছে। চলুন আমরা প্রথমে একসঙ্গে এই ঘটনাটি দেখে নেই, এরপর ইনশাল্লাহ কথাবার্তা বলবো।
ज़रूरी है ज़िंदगी के लिए, माना के ज़रूरतें ज़रूरी हैं ज़िंदगी के लिए, पर या रसूल अल्लाह आपसे ज़रूरी तो ज़िंदगी भी नहीं। गुनाहगार हूँ, बद किरदार हूँ, स्याहकार हूँ, ख्वाह कुछ भी हूँ, या रसूल अल्लाह आपकी उम्मत से हूँ और आपकी सिफारिश देकर मरने लगा हूँ। मुझे उम्मीद है आप मेरी सिफारिश।
আপনারা ভিডিওর মধ্যে দেখলেন যে এই হুজুর মারা যাওয়ার পরে কি কথাবার্তা বলতেছে। এখন হয়তোবা অনেক মানুষ বুঝতে পারেননি, কারণ সব মানুষ তো উর্দু বা হিন্দি ভাষা বোঝে না। তো যারা বুঝেছেন তারা তো মাশাআল্লাহ বুঝতে পেরেছেন, আর যারা বোঝেননি তাদের জন্য সংক্ষেপে বলে রাখি, তা হচ্ছে এই হুজুর মারা যাওয়ার পূর্বে শুধুমাত্র এতটুকুই বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার, আমি অনেক গুনাহ করেছি, আমি অনেক পাপ করেছি, তাতে কি হয়েছে, আমি তো আপনার উম্মত। তিনি এই কথাটি বারবার বলতেছিলেন এবং আপনারা দেখতে পারছেন যে ইনি কী রকম করতেছে, এবং একটা পর্যায়ে এরকম কথা বলতে বলতে তিনি মৃত্যুবরণ করেন। একবার ভেবে দেখেন প্রিয় দর্শক, যে ভাগ্য কত ভালো হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে বলতে, অর্থাৎ এরকম কথা বলতে বলতে একজন মানুষ মৃত্যুবরণ করে। এখন আপনারা কমেন্ট করে জানাবেন যে এরকম ঘটনা আপনারা এর আগে দেখেছেন নাকি এই প্রথম দেখলেন, সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি আরও কয়েকজনকে দেখাতে চান, তাহলে ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে আপনারা ভিডিওগুলোকে শেয়ার করতে পারেন। আর আমাদের গ্রুপের সব চ্যানেলের ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলগুলোকে এবং আমাদের ফেসবুক পেজগুলোকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন।